বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা রেসিপি। এই জিনিসটা বানানোর জন্য দোকান থেকে কিছুই কিনে আনা লাগবে না। জ্বর ঠান্ডা হলে এই রেসিপিটা আপনারা চাইলে খেতে পারেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই রেসিপিটা বানানোর জন্য লাগবে 5 থেকে 6টা শুকনো মরিচ। আপনারা ঝাল আপনাদের মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ফার্স্টে একটু পানি দিয়ে এই শুকনো মরিচগুলোকে একটু ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমাদের সময় কম ছিল, তাই আমরা এখানেই ব্লেন্ড করে নিছি। মরিচগুলো মোটামুটি ব্লেন্ড হওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রসুন। রসুনটা আপনারা চাইলে কুচি করে নিতে পারেন, এরকম আমাদের মতন আস্তে আস্তেও দিতে পারেন। তো রসুনগুলো মরিচের সাথে ভালোভাবে ব্লেন্ড হওয়ার পর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতনভাবে কেটে নিতে পারেন। তো এই তিনটে উপকরণ আমি ভালোভাবে এখানে ব্লেন্ড করে নিতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এভাবেই ব্লেন্ড করে নেবেন, না হলে শিলপাটা এভাবেই বেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কালারটা। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এই প্যানে আমরা রান্না করব। তো এটা একটু গরম হওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতন তেল। এখানে আমরা সয়াবিন তেল দিছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পরেই দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সেই মশলাগুলো। এই মশলাগুলো দিয়ে 5 থেকে 6 মিনিট অনবরত নাড়তে থাকতে হবে। তারপরে এখানে একটা জিনিস দিতে হবে, সেটা হলো হলুদ গুঁড়া। তারপরে এখানে 1/2 স্পুন পরিমাণ দিয়ে দিব হলুদ গুঁড়া, মানে 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে। তারপর আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতন নুন। তারপর আমরা এখানে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ মরিচ গুঁড়ো। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন, কারণ ঝাল বেশি হয়ে যেতে পারে। আমরা একটু ঝাল বেশি দিয়ে খাবো তো, তাই ঝালটা একটু বাড়িয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে চলে আসলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। আমরা যেই ব্লেন্ডার জারে ব্লেন্ড করছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়ে পানিগুলো নিয়ে নিয়েছি, এই পানিগুলোই এখানে ইউজ করলাম। তো এটা বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। আর আপনাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা হচ্ছে নভেম্বর মাসের 19 তারিখ রাত 12টায়, মানে 20 তারিখ বলতে পারেন, 20 তারিখে করা। ভাবেন যে আমি কত পরিমাণ অলস যে ভিডিও এডিটই করি না। আমি ভিডিও এডিট করে রাখতেছি, জানি না আমি কবে পোস্ট করব। আর আমি হচ্ছে অনেক অলস, তাই আমি ভিডিও এডিট করতে পারি না। তো আমি ভাবতেছি যে এখন থেকে অলস আমি ছেড়ে দিব, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও মেক করব।
তো আমি কথা বলতে বলতে দেখছেন এখানে বলক চলে এসেছে। এই যে এরকম লাল লাল ভেসে ভেসে উঠবে তেলগুলো, তখনই আমাদের এখানে দিয়ে দিতে হবে কি বলেন তো, ইলিশ মাছ। আপনারা চাইলে ইলিশ মাছ নাও দিতে পারেন, অন্যান্য মাছ ইউজ করতে পারেন, আবার চাইলে মাছ ছাড়াও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। এখানে আমরা ইলিশ মাছের মাথা আর ল্যাঞ্জা ইউজ করছি। আপনারা চাইলে অন্যান্য মাছের মাথা আর ল্যাঞ্জাও দিতে পারেন, বা অন্যান্য মাছ এরকম ছোট ছোট করে কেটে কেটেও দিতে পারেন। আবার এই রেসিপিটা মাছ ছাড়া বানালেও অনেক দারুণ খেতে লাগে। তো একটু নাড়াচাড়া করার পর আমরা এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ঢাকনা উল্টানোর পরে কি সুন্দর রং বেরিয়েছে, তেলটা ভেসে ভেসে উঠেছে উপর দিয়ে। তারপর এগুলোকে একটু নাড়াচাড়া করে এই অবস্থা আসলে আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এই অবস্থায় পানি দেওয়ার মেন কারণ হলো মাছগুলো সিদ্ধ হওয়া। আপনারা মাছ না দিলে পানি নাও দিতে পারেন, একসাথেই ভালোভাবে ওই যে প্রথমে একবারেই পানি দিয়ে ভালোভাবে কুক করে নিতে পারেন। তো আমি একদিন মাছ ছাড়াও রান্না করে আপনাদেরকে রেসিপি দিব। তো পানি দিয়ে এরকম কষিয়ে নিতে হবে সুন্দর করে। তারপর ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা দিয়ে রাখার পর দেখছেন কি সুন্দর কালার বেরিয়েছে। তো আরও কতক্ষণ কষিয়ে নিব, পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিব, মানে পুরোপুরি ভুনা করে নিব। তো এভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়, এটার দিকে খেয়াল রাখতে হবে। নিচে লেগে গেলে খেতে কিন্তু মজা লাগবে না। এই অবস্থায় ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, আমি আবারও বলছি। তো এরকম ভুনা ভুনা হয়ে আসলে এখানে পরিমাণ মতো দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখন শীতকাল, ধনিয়া পাতা তো অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই এখানে আমরা ধনিয়া পাতাটা দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা যাদের পছন্দ তারা দিতে পারেন, আর যাদের পছন্দ না তারা নাও দিতে পারেন। তো ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না, একটু নাড়াচাড়া করে একটা বাটিতে তুলে নিব। তো এত কম সময়ে যদি এত সুন্দর একটা রেসিপিটা বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন লাগে? দেখতেই পাচ্ছেন কি সুন্দর রেসিপি। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলবেন না। Thanks for watching.